রহস্যময় পর্বত নাটকটি আটান্নতম পর্বত আমার শেষ, এরপরে আর নাটক নেই। এরপরে আর হবে কিনা সেটা আমরা হলে পরে জানাবো আপনাদের। আর রহস্যময় পর্বত নাটকের বাকি খবর জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। বাকি খবর আপনাদের পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে আর নতুন নাটক হবে কিনা। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন।
কত বাধা বিপদের ভিড়ে আমি যেদিকে তাকাই, ভালো মন্দের এই শহরে শুধু তোমাকে পাই। আলোর মরীচিকা আমায় মুক্তির যে পথ দেখায়, সে পথ জুড়ে আছো শুধুই তুমি। অত্যাচারীরা বর্বর, তারা ভালোবাসায় থামে না, তাদের জন্য দাবানল হব এমন ঘুরে দাঁড়াবো। যত বাধা আসবে আসুক জীবনে, সব শিকারীর মতো রুখে যেতে চাই। আগুনে পুড়ে শেষ হয়ে যাওয়ার আগে মাথা তুলে দাঁড়াতে চাই। অন্ধকার আকাশ সামনে সুদীর্ঘ পথ, আবেগে যুদ্ধ হয় না, শিকারীর হৃদয় এত সহজে ভাঙে না।